আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি মুক্তা ফ্যাশন থেকে আপনার জন্য খুবই সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। আর ভাইদের এখানে দেখবেন এখন শুধু নতুন নতুন ডিজাইন আর নতুন নতুন ডিজাইন, সব হচ্ছে নিউ কালেকশন আসছে ঈদ পারপাসে, ঠিক আছে? ঈদ পারপাসে এরকম চমৎকার চমৎকার ডিজাইন চলে আসে। আপনারা খেয়াল করবেন প্রত্যেকটা ডিজাইন দেখে ফিল হবে যে না হ্যাঁ ঈদের ড্রেস, ঠিক আছে? এরকম কালেকশন। যেমন ফার্স্টে যেটা দেখাচ্ছি এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে সিলসিলা জর্জেট, তাই না?
জি,
সিলসিলা জর্জেট ফ্যাব্রিক্স, অল ওভার ড্রেসটা কি সুন্দর কাজ করা, জাস্ট আপনারা নিজেরা দেখেন কি সুন্দর কাজ করা। সালোয়ার টপে প্যান্ট কাটিং, নিচে কাজ আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও সেম কাপড়, পুরো ওড়নাটাই অল ওভার কাজ করা, ঠিক আছে? সিলসিলা জর্জেট ফ্যাব্রিক্স, অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ থাকছে। এটার কালার দেখাবো, তিনটা কালার আসছে। কাপড়টা আপনারা একটু খেয়াল করবেন, জর্জেট ফ্যাব্রিক্স বাট একটা এক্সট্রা শাইন আছে কিন্তু, হ্যাঁ। এইটা তো খুবই সুন্দর একটা গ্রেপ কালার, কালারটা যেমন সুন্দর ড্রেসটা তার চেয়ে বেশি সুন্দর, এবং ফিনিশিং, কাজের ফিনিশিং দেখেন কি সুন্দর। ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1950 টাকা থাকবে আপু।
1950 টাকা। এটার আরেকটা খুবই সুন্দর কালার আছে যেটা হচ্ছে মাস্টার্ড কালার। মাই গড, কোনটা ছেড়ে কোনটা নিবেন, ড্রেস একটার চেয়ে আরেকটা সুন্দর। এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 1950 টাকা।
মাত্র 1950
ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস থাকছে 1950।
50 টাকা।
এটার কি এখন দুইটা কালারই আছে ভাইয়া?
দুইটা কালার, আরেকটা হবে আপু টরে কালার।
আচ্ছা, বা পার্ল ওয়ার্ক আছে, খুব সুন্দর কাজ করা, সালোয়ারের নিচেও কাজ করা, ভিতরে ইনার আছে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার কালার দেখাবো। এইটা একটা কালার ম্যাজেন্ডা কালার, এইটা মাস্টার্ড কালার, খুবই সুন্দর। এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1850 টাকা আপু।
1850। আরেকটা কি টরে কালার না?
জি,
দেন এইটা দেখেন, এটা হচ্ছে তিনটা কালার থাকবে। অনেক সুন্দর একটা ড্রেস, পুরো ড্রেসটাই কাজ করা, ভি গলার মধ্যে, ওড়নাটা অল ওভার কাজ। এটার কালার দেখাবো, এটা একটা কালার, এটা ম্যাজেন্ডা কালার, অনেক বেশি সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না। আর এটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মাস্টার্ড কালার। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা পড়বে মাত্র 1900 টাকা।
1900 টাকা। প্রাইস থাকছে মাত্র 1900 টাকা।
1900 টাকা।
ওকে, প্রাইস থাকছে অনলি 1900। নেক্সট কালেকশন যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটাই দেখাই। এটার মধ্যে কালার থাকছে টোটাল কি চারটা না?
চারটা কালার থাকবে।
আচ্ছা, অনেকগুলো ডিজাইন, প্রত্যেকটাই নতুন, ঠিক আছে?
হ্যাঁ,
প্রত্যেকটা ডিজাইনই নতুন। এটা অর্গ্যানজা ফ্যাব্রিক্স, ব্যাক সাইডে কাজ, জামার নিচে কাজ, কাটওয়ার্ক করা, হাতায় কাজ আছে, আর ওড়নাটা অর্গ্যানজার ফ্যাব্রিক্সে খুব সুন্দর করে কাজ করা।
এটা সামনে পিছনে কাজ হবে।
কালার দেখাবো, মফ পিঙ্ক কালার, এটা হচ্ছে mustard colour, same salwar same ওড়না। প্রাইস পড়বে হচ্ছে 1850 টাকা।
মাত্র 1850 টাকা।
এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস সেম মাত্র 1850 টাকায় সুন্দর ড্রেসটা।
1850,
দেন এখন যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর একটা লাইট পেস্ট কালার, প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 1850।
1850 টাকা। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর, অল ওভার ড্রেসে দেখেন খুব চমৎকার করে কাজ করা, সিলসিলা জর্জেট ফ্যাব্রিক্স, আর ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
6 পর্যন্ত
এটা দেখেন, এটা টরে ব্লু কালার, এটা একটা আছে জাম কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 1900 টাকা।
1900। আরেকটা কালার রয়েছে, এটা সেম প্রাইস অনলি 1900 টাকা।
জি, 1900 টাকা।
প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর, দাম পড়ছে মাত্র 1900 টাকা।
জি,
এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে কয়টা, তিন চারটা না?
চারটা। জি,
এটা জামার নিচের দিকটা একটু রাউন্ড শেপের, পার্লের কাজ, স্টোনের কাজ, সালোয়ারের নিচে কাজ, হাতায় কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1850 টাকা।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার দেখেন, খুব সুন্দর একটা কালার, মাস্টার্ড কালার। প্রাইস পড়বে 1850 টাকা।
1850,
কালার দেখাচ্ছি, আরো কালার হবে, যেমন এটা একটা কালার আছে, একই প্রাইস 1850 টাকা।
মাত্র 1850।
এটার আরেকটা খুবই সুন্দর কালার রয়েছে, যেটা হচ্ছে জাম কালার, প্রাইসটা সেম থাকছে অনলি 1850 টাকায় এই সুন্দর ড্রেসটা।
50 টাকা।
আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটে চলে যাব, নেক্সট যেটা দেখাচ্ছি এটা তো অনেক সুন্দর দেখেন, হালকা বেগুনি টাইপের কালার, অল ওভার ড্রেসে কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ। এটার কালার দেখাবো, লিলাক কালার, এটা হচ্ছে আপনার ড্রাগন কালার, সালোয়ার না সেম।
জি,
আচ্ছা, এটার আরো কালার হবে, যেমন এটা মিষ্টি কালার, এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1700 টাকা থাকবে আপু,
1700 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, 1700 টাকা। দেন আরেকটা যেটা রয়েছে এটা জাম কালার, প্রাইসিং
মাত্র 1700 টাকা।
1700 টাকা। ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে তিনটা।
তিনটা,
সো এটা হচ্ছে ড্রাগন কালার, জামার নিচটা দেখেন খুবই সুন্দর করে কাটওয়ার্ক করা, পুরোটাই কাজ, নিচে কাজ এবং গলায় কিন্তু একটা পার্লের কাজ আছে, আর ওড়নাটা অল ওভার কাজ, সাইডে কাটওয়ার্ক। কালার দেখাচ্ছি, এটা ড্রাগন কালার, এটা মাস্টার্ড কালার, সালোয়ার সেম থাকছে। আচ্ছা, দেন আরেকটা কালার হবে এটা টরে ব্লু কালার, এটার দাম কত পড়ছে?
মাত্র 1750।
1750 টাকা, অনলি 1750 টাকায় আপনার এই সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাবেন।
50 টাকা।
আচ্ছা, নেক্সট গুলোতে চলে যাব। অনেক ড্রেস দেখিয়ে ফেলেছি কিন্তু প্রত্যেকটা ড্রেসই মানে প্রত্যেকটা ড্রেসেরই অনেকগুলো করে কালার, ড্রেসগুলো খুবই সুন্দর, এখনো নতুন, আজকে সবই নতুন তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি,
সম্পূর্ণ ঈদ কালেকশন। আর হোলসেলের জন্য অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন। কালারগুলো দেখাই, এত সুন্দর সুন্দর প্রত্যেকটা ড্রেস, এতগুলো ড্রেস দেখাচ্ছি, সবগুলো নিউ ডিজাইন, ঠিক আছে, একটাও কিন্তু আগের ডিজাইন নেই। সো আপনারা যারা নিতে চান ঈদ পারপাসে খুব দ্রুত নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেস একটা চেয়ে একটা সুন্দর, জামার নিচে কাটওয়ার্ক করা, প্রাইস মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা আপু এটা। জি, তিনটা কালার।
এখন যেটা দেখাবো এটা তিনটা কালার, এটা পেঁয়াজ কালার, খুবই সুন্দর করে কাজ করা, নিচে টার্সেল, গলায় পার্লের কাজ, আর ওড়নাটা অর্গেনজার মধ্যে খুবই সুন্দর করে কাজ করা। কালার দেখাচ্ছি, পেঁয়াজ কালারে গোল্ডেন, ব্ল্যাক কালারে প্রত্যেকটার ওড়নাই থাকবে গোল্ডেন কালার বা ক্রিম কালার, ঠিক গোল্ডেন না, এক্সাক্ট গোল্ডেন না, ক্রিম। প্রাইস পড়বে হচ্ছে 1950 টাকা।
মাত্র 1950 টাকা।
এটা দেখেন টরে ব্লু কালার, সেম প্রাইস মাত্র 1950।
50।
নিতে হচ্ছে আসবে Nukta fashion, new market city complex, বিশাল বিলার্সের দ্বিতীয় তলা, 98 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।